আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি রাত আমাদের থেকে চলে যাচ্ছে। রজব মাসের প্রথম জুমার রাত খুবই গুরুত্বপূর্ণ রাত, যে রাত দোয়া কবুল হওয়ার গ্যারান্টি রয়েছে। বছরের পাঁচ রাতের মধ্যে এটিও একটি গুরুত্বপূর্ণ রাত, যে রাতকে বলা হয় লাইলাতুর রাগায়েব। রজব মাসের প্রথম জুমার রাতকে লাইলাতুর রাগায়েব বলা হয়। ওই এই রাতে আমরা বেশি বেশি আমল করব, দরুদ শরীফ পড়ব, নফল ইবাদত করব, নফল নামাজ পড়ব। আমরা সকলে এই রাতকে ইবাদতের মাধ্যমে কাটাবো। এর এই রাতের কারণে পুরো বছরের রাতগুলি দামি হয়েছে। আমরা এই রজবের আজকে প্রথম জুমার রাত, এ রাতকে ঘুমাই না কাটিয়ে ইবাদতের মাধ্যমে কাটাবো। সকলকে আজকে লাইলাতুর রাগায়েবকে ইবাদত ইবাদতের মাধ্যমে কাটানোর তৌফিক দান করুন, আমিন। সকলে আজকের রাতে বেশি বেশি আমল করবেন, আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আপনার মনের যত আকাঙ্ক্ষা, যত আশা, যত ফরিয়াদ আছে আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন। আমার বিশ্বাস আজকের রাত, এই রাতে দোয়া আল্লাহ আপনার দোয়া ফেরত দিবেন না। সকলে এই লাইলাতুর রাগায়েবের মতো আজকে গুরুত্বপূর্ণ রাতকে আমরা ইবাদতের মাধ্যমে কাটিয়ে জীবনের গুনাহ এবং ফরিয়াদ আল্লাহ দরবারে আরজি পেশ করব। সকলকে এই আজকের রাত ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।